আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মাইশা হোমটেক্স থেকে আপনার জন্য অফারের শালের কালেকশন নিয়ে, ঠিক আছে?
যে আজকে লেডিস জেন্টস শাল দেখাবো, যেহেতু শীত চলতেছে এখন।
পাইকারি যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি, একদম অফারে কিছু শাল দেখাবো। ভিডিওটা দেখেন, অনেকগুলো কালার আছে, এগুলোর কিন্তু কালার কিন্তু ম্যাচিং করে দেওয়া যায় না, অনেক কালার আছে, হাজার হাজার কালার আছে, কালারের শেষ নেই। অফারটা থাকবে একদম শীতের জন্য, শালের অফারগুলো থাকবে মাত্র 200 টাকা করে, মাত্র 200 টাকা করে।
200 টাকা।
200 আর 250 দুইটা কোয়ালিটি দেখাবো।
ওকে, 200 আর 250 দুইটা রেঞ্জের সবচেয়ে বড় সাইজ।
এই একদম বড় সাইজ, জি, এগুলো কিন্তু ছেলে মেয়ে উভয় পক্ষে সবাই পড়তে পারে। 200 টাকা করে, 200 টাকা।
ওকে, এটা 200 টাকা করে।
আপনি এই যে কালারগুলো দেখেন, আমি কি খুলে দেখাবো?
গ্রিন আছে একটু, হ্যাঁ চার ভাঁজে খুলে, এইভাবে খুলে দেখাই তাহলে বোঝা যাচ্ছে।
আচ্ছা, একটু খুলে দেখাই।
হ্যাঁ, দুই ভাঁজে খুলে দেখাই তাহলে বোঝা যায়।
এই একটা কালার, এগুলো কিন্তু সাইজে অনেক বড়।
একটু প্রিন্টটা হালকা একটু চেঞ্জ আছে, এই জন্য আমরা দুই ভাঁজে খুলে দেখাচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে।
জি, এই যে এগুলো কিন্তু অনেক বড়, অনেক বড় সাইজ,
প্রাইস পড়বে হচ্ছে দুই ভাঁজ করা, ঠিক আছে? প্রাইস পড়বে হচ্ছে, এগুলো হচ্ছে 200 করে।
মাত্র 200 টাকা, 200 করে।
এখন যেগুলো দেখাচ্ছি এগুলো 200 করে প্রাইস।
এই যে দেখেন শাল 200 টাকা করে, শীতের শাল 200 টাকা করে।
এই যে 200 করে। দেন এটা একটা আছে সেম প্রাইস 200 করে,
এই যে 200 টাকা করে। ভিডিও দেখবেন, যাদের নেওয়ার ইচ্ছা আছে ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে সাথে সাথে অর্ডার করতে হবে, যেহেতু শীতের মাল সাথে সাথে শেষ হয়ে যায়। এ পর্যন্ত দুইবার কিনে আনছি, দুইবারই শেষ হয়ে গেছে।
শেষ 200 টাকা প্রাইস পড়ছে। সো যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন। ভাইয়ারা কিন্তু বেসিক্যালি হোলসেলার, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। অনলি 200 করে, বিশাল বড় সাইজ।
এগুলো কিন্তু অনেক বড় সাইজ আপু, এই যে দেখেন সাইজটা অনেকে হয়তো বুঝবে না, দেখেন
আমরা এই জন্য কিন্তু ফার্স্ট একটা খুলে দেখিয়েছি, কারণ প্রত্যেকটা এরকম বড় সাইজ,
এই যে দেখাতে পাচ্ছি না, অনেক বড় সাইজ, এই যে অনেক বড় সাইজ, মাত্র 200 করে।
বড় সাইজ। ওকে, 200 করে। নেক্সট গুলো দেখাই, এগুলো সব সেম 200 করে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, সেম 200।
শীতের শাল মাত্র 200 টাকা করে, 200 টাকা, 200 টাকা, 200 করে শাল।
এটাও সেম 200 টাকা।
দেখেন অনেক কালার আছে,
এটা একটা কালার আছে, সেম প্রাইস 200 টাকা। দেন এটা একটা আছে মেরুন কালার, সেম প্রাইস 200, অনলি 200। এটা একটা আছে গোল্ডেন ব্রাউন,
এগুলো আপনি আড়ঙে পাবেন 300 টাকা করে বিক্রি করে আপু।
এই টাইপগুলো 200 করে এখানে পাচ্ছেন অনলি। সো দ্রুত অর্ডার করবেন, মাত্র 200। এই যে এটা ব্লু কালার, সেম প্রাইস 200 টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে যাবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। নেক্সট এটা একটা আছে সেম প্রাইস অনলি 200 করে।
এই একটা কালার আছে,
ওকে, আর একটা কালার হবে এটা, সেম দাম 200 টাকা।
এই একটা কালার আছে।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, তো এখন আমরা অন্যগুলো দেখাই, এগুলো থাকবে 200 টাকা করে।
ওকে, দেন
আচ্ছা, এই এক কালারগুলো দেখাই, এটাও 200 টাকা থাকবে।
এগুলো কিন্তু অনেকে নিয়ে হ্যান্ড প্রিন্টের কাজও করে এগুলোর উপরে, ঠিক আছে?
জি, এটা কিন্তু অনেক বড় সাইজ, দেখেন অনেক বড় সাইজ,
এক কালারটা দুই সাইডে টার্সেল করা আছে, এটার দাম 200।
200
কালার দেখাচ্ছি,
অফার, 200 টাকা অফার, 200 টাকায় অফার এলাম, 200 টাকা অফার, 200 টাকা অফার, 200 টাকা অফার,
শাল, মাস্টার্ড কালার, হট পিঙ্ক কালার, মাত্র 200। দেন এটা হচ্ছে হোয়াইট, অফ হোয়াইট,
200 টাকা। শীতের শাল যতক্ষণ অফার আছে, মাল আছে ততক্ষণ অফার আছে, মাল শেষ অফার শেষ।
200 টাকা। দেন এটা হচ্ছে রেড কালার, সেম প্রাইস 200।
এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক বড় সাইজ, বারবার বলতেছি, অনেকে বলতে পারবেন যে ছোট সাইজ, ছোট সাইজ নাই। যে আরেকটা খুলে দেখাই, এই যে দেখেন, মাত্র 200 টাকা করে আপু।
ব্লু 200 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি, অনলি 200 টাকা।
আচ্ছা
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা,
আচ্ছা, এই কালেকশনটা দেখাই আপু।
এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে, এটাও 200
এই যে এটাও 200 টাকা। এগুলো দেখেন, আশ্চর্য হয়ে যাবেন, মাল কয়েক বস্তা মাল আসছিল, শেষ, আবার নতুন করে আসছে।
প্রিন্টের মধ্যে। একটা খুলে দেখাচ্ছি, এই যে, তাহলে আপনাদের বুঝতে পারবেন। সো দ্রুত অর্ডার করবেন। এগুলো মাত্র 200,
200 টাকা। এটা কিন্তু উল্টা সিধা নাই, আপনি এই সাইডে ইউজ করতে পারবেন, চাইলে ঘুরে এই সাইডে ইউজ করতে পারবেন, দোনো সাইডে ইউজ করতে পারবেন।
বোথ সাইড ইউজ করতে পারবেন, এই সাইড ইউজ করতে পারবেন। মনে হবে যেন দুইটা শাল, দুইটা দুই পাশে দুই কালার।
জি দুইটা, জি জি জি,
আমরা জাস্ট কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দাম মাত্র 200 করে।
এই যে 200 টাকা করে।
ওকে,
দেখেন কালার দেখেন,
দুই ভাঁজ করে দেখেন ভাই, তাহলে বুঝতে সুবিধা হয়। এই যে হ্যাঁ, শাইন করে তো দুই ভাঁজে দেখলে বোঝা যাবে লম্বা করে।
দুই বাজ, হ্যাঁ আচ্ছা দুই বাজে দেখেন,
এই যে দেখুন, এটা একটা আছে সেম প্রাইস অনলি 200 করে। এই যে
এই যে 200 টাকা।
200 টাকা, খুব সুন্দর সুন্দর কালার আছে। দেন এটা একটা আছে রেড এর মধ্যে, প্রাইস একই 200 করে।
এই একটা কালার 200 টাকা।
সবগুলোর সাইডে টার্সেল করা। আপনার স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন অর্ডারের জন্য।
এই যে 200 টাকা।
দামটা একই 200 টাকা। দেন এটা একটা কালার আছে, এই যে সাইডে আবার পার করা, সেম প্রাইস অনলি 200। দেন এটা আছে রেড এর মধ্যে ব্ল্যাক কম্বিনেশন, একই দাম 200।
এই একটা কালার আছে 200 টাকা। এটা আবার এই যে স্টোন বসানো, এগুলো আবার পাথর বসানো, হ্যাঁ জি 200 টাকা, এগুলো 200 টাকা।
মেরুনের মধ্যে স্টোন ওয়ার্ক, এটাও সেম 200।
এটা একটু খুলে দেখাই, এই যে এই পাথর বসানোগুলো, স্টোন বসানোগুলো 200 টাকা।
এই যে দেখুন সেম দাম 200 টাকা অনলি।
হ্যাঁ
দেন এটা একটা আছে সেম প্রাইস 200।
এই যে 200 টাকা না।
ওকে, বাকিগুলো দেখাচ্ছি। এটা ব্ল্যাকের মধ্যে আছে, সেম প্রাইস 200।
এই একটা কালার হবে 200 টাকা।
তারপর এটা একটা আছে মিষ্টি কালার, সেম দাম।
এই একটা কালার হবে 200 টাকা।
দেন এটা একটা আছে গ্রিনের মধ্যে, সেম 200 টাকা।
এই একটা আছে 200 টাকা।
এটা বেগুনি কালার।
এই যে 200 টাকা।
দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার
আজকে শুধু অফার যাবে, শুধু অফার যাবে 200 টাকা। দেখেন এই যে কালারগুলো দেখেন, এই একটা কালার, এই যে 200 টাকা,
200। এটা একটা আছে সেম 200। ওকে, আরেকটা কালার রয়েছে ব্লু, সেম প্রাইস 200।
এই যে 200,
আরেকটা রয়েছে এই যে বেগুনি কালার, প্রাইসটা একই থাকবে মাত্র 200 টাকা।
200।
গ্রিন কালার সেম দাম 200।
আচ্ছা এগুলো 200 টাকা আপু, ঠিক আছে।
ওকে, এখন যেটা দেখাচ্ছি এই যেটার মধ্যে আরো আছে 200, পিচ কালার আর একটা ব্ল্যাক, 200 টাকা দাম।
এই একটা কালার আছে, এই যে রেডের মধ্যে, তারপরে যে এই একটা কালার আছে, এগুলো 200 টাকার মধ্যে নিতে পারবেন।
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি।
200 টাকায় শালগুলো 200 টাকায় নিতে পারবেন।
এটা হচ্ছে একটু ভারীর মধ্যে
আচ্ছা এটা একটু ভারীও বেশি, বাট অনেক চওড়া বেশি এবং কাজ করা।
কাজ করা,
এটা মূলত আসলে চওড়া ওইগুলোও, কিন্তু এটা একটু কাজ করায়, একটু জামদানি স্টাইলে কাজ করা।
চড়া, বেশি চড়া এবং কাজ করা। এটার দাম কত?
এটার দাম হলো 250 টাকা।
250।
খুব খেয়াল করবেন ভিডিওটা, এর আগে যেগুলো দেখাইছি 200, আর এগুলো হলো 250।
250, 200, আর এটা 250। এই যেটা একটা আছে
এটা নিতে পারবেন জামদানি স্টাইলের 250 টাকা। এটাও কিন্তু আপনি এই সাইডে ব্যবহার করতে পারবেন, আবার এই সাইডেও ব্যবহার করতে পারবেন।
সেম 250। আমরা কালারগুলো দেখাচ্ছি,
250 টাকা, মাত্র 250 টাকা। দেখেন
সেম 250।
এই যে 250, 250 থাকবে।
নেক্সট গুলো দেখাচ্ছি।
এই ডিজাইনটা থাকবে মাত্র 250 টাকা।
যারা
নেন জামদানি মাত্র 250। এই যে
এটাও সেম 250।
250 টাকা, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
এটা ব্লু, ওকে।
দেখেন জামদানি স্টাইলে।
এটা একটা আছে সেম 250।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা দেখাই, এটাও 250 টাকা আপু।
দুইটা কালার
জি, এটা হলো মুরব্বীদের জন্য বেস্ট। এটা অনেকগুলো কালার হয়, কিন্তু সবগুলো কালার একটু সাদার মধ্যে হয়, একটু সাদার মধ্যে সবগুলো কালার।
আছে, এখানে কালার দেখলে বুঝতে পারবেন। এই যে
আমি একটা চওড়া একটু খুলে দেখাই। এটার চওড়া এবং লংটা অনেক বেশি, মনে হচ্ছে একটা বিছানার চাদর খুলতেছি।
একটা খুলে দেখালে আপনারা বুঝতে পারবেন। এই যে গোল্ডেন কালার।
দেখেন এটা 250 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া?
এই যে দেখেন, মানে এটা মূলত এই যে সাইজটা অনেক বড়, অনেক বড়, অনেক বড়, মাত্র 250 টাকা।
এটা 250 টাকা। লম্বায় বড়, চড়ায় বড়, 250 টাকা।
এটা হলো 250 টাকা করে। তো এটার কালারগুলা এই যে এরকম বান্ডিল আসছে, যতগুলো বান্ডিল আসছে সব এই যে মাত্র 250 টাকা করে।
250 টাকা। এবং এখানে আরো আছে,
বান্ডিলগুলো ঠিক এই যে কালারগুলো এরকম হবে, একটু খেয়াল করবেন, মানে সবগুলো সাদার মধ্যে একটু লাইট কালার, এই যে এই সিস্টেমের কালার হবে সব।
এই যে কালারগুলো এটা 250 টাকা প্রাইস।
250 টাকা পিস এগুলো।
সো যারা নিতে চাচ্ছেন চলবেন মাইশা হোমটেক, দোকান নম্বর হচ্ছে 14, 15, 18, নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লকের তৃতীয় তলা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।